অবশেষে ছাব্বিশ দিন পর গ্রেফতার গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান খুনের মূল অভিযুক্ত গৌতম দাস। গুমা উপপ্রধান খুনের মূল অভিযুক্ত গ্রেপ্তারের কথা জানতে পেরে মৃত উপপ্রধানের পরিবারের লোকজন ও তার অনুগামীরা এই দিন বারাসাত আদালতের সামনে অভিযুক্ত গৌতম দাসের ফাঁসির দাবিতে বিক্ষোভ দেখায়।
খুনি গৌতম দাসের কঠোরতর শাস্তি চাই, শাস্তি চাই। খুনি গৌতম দাসের ফাঁসি চাই, ফাঁসি চাই।
অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, গৌতম দাসের ফাঁসি চাই, বিজন দাসকে কেন হত্যা করা হলো, এর পেছনে যারা আছে তাদের সবাইকে ধরে আনতে হবে, আনতে হবে, গৌতম দাসের ফাঁসি চাই,
দিতে হবে, দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই। আনতে হবে, আনতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা বিক্ষোভ করেছি, আমরা গুমাতে বিজন দাসকে হারিয়ে আমাদের কোনো ভাষা নেই বলার। বিজন দা আমাদের ভগবান ছিল, আমাদের যে বাইরে তো ওটা আপনার দাদা। আমরা হারিয়ে সবাই শোকাহত, গুমার সব প্রত্যেকটা মানুষ শোকাহত। আমরা চাইছি আসামির শাস্তি হোক এবং যে আসামি মূল আসামি তাকে ধরা হোক। আদালত মূল আসামি ওকে তো যারা গুলি করেছে প্রকাশ্যে দেখেছে যারা, তার সেই আসামিকে ধরা হয়েছে, কিন্তু এর উপরও মাথা আছে।
আপনাদের কি মূল আসামি ধরা হয়েছে?
আমরা চাই ওই মাথাটাকে সামনে আনুক, প্রকৃত শাস্তি হোক তাদের।
নেপথ্য অনেকে আছে নাকি?
অবশ্যই অনেকে আছে, যেমন আমরা তো সেটা নাম সেভাবে বলতে পারছি না, আর এখানে বলতে পারবো না, গৌতম দাসই বলবে সেটা।
যেমন
সেটা গৌতম দাসকে চার্জ করলে সেই বেরিয়ে বের বের করবে। এটাই গৌতম দাসের ফাঁসি চাই আমরা।
গৌতম দাসের কি চাইছে?
আমাদের ভগবানকে আমরা হারিয়েছি। গুমার এক কথায় ভগবান ছিল বিজন দাস।
ঘটনা সূত্রে জানা যায়, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এক অনুষ্ঠান বাড়িতে প্রকাশ্যে গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে গুলি করে হত্যা করে অভিযুক্ত গৌতম দাস। পুলিশ সূত্রে জানা যায়, দুষ্কর্ম করার পর ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়ে গা ঢাকা দেয় অভিযুক্ত। পুলিশ তদন্ত শুরু করে এবং ইলেকট্রনিক ডিভাইসের সাহায্যে অভিযুক্তকে খুঁজে বের করে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট থেকে গ্রেপ্তার করে বারাসাত জেলা পুলিশ। একুশে মার্চ বৃহস্পতিবার অভিযুক্ত গৌতম দাসকে বারাসাত জেলা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বারাসাত জেলা আদালত।
আজকে একজন আসামি ধরা পড়েছে, প্রডিউস হয়েছে আজকে লার্নেড এসিজিএম কোর্টে, এবং সেখানে আমরা সবটাই সাবমিশন করলাম। বিজন দাস গুমার একজন মানে ভগবান বলা যায়। গুমার শিক্ষক বিজন দাস, তিনি দু হাজার সাত সালে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়েছেন নির্মল বাংলা নির্মল গ্রাম করার জন্য। এবং এই বিজন দাস এলাকার সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, জমি মাফিয়া এদের বিরুদ্ধে লড়াই করতো, এদের বিরুদ্ধে প্রতিবাদ করত। দীর্ঘদিন ধরে এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধেই বিজন দাসের লড়াই ছিল।
এবং গুমার মানুষ বিজন দাসকে ভগবান মনে করত। আমরা এই সমস্ত বিষয়টাই লার্নেড এসিজিএম কোর্টে জানিয়েছি এবং আমাদের সাবমিশন শুনেছেন এবং পুলিশের পক্ষ থেকে একটা পেয়ার দেওয়া হয়েছে, সেখানে দশ দিনের পিসি অ্যালাউ করেছে। দেখুন, কে মূল অভিযুক্ত এটা তদন্তে পুরোটা উঠে আসবে। এবং আপনাকে বলে রাখি, বিজন দাস এ মানে যাদের ধরা পড়েছে, এছাড়াও আরও অনেকে রয়েছে এর পিছনে। এর পিছনে বিভিন্ন মদত এবং বিভিন্ন প্রভাবশালীরাও রয়েছে এর পেছনে। এবং আমার পুলিশের ওপর যথেষ্ট আস্থা, ভরসা, বিশ্বাস রয়েছে যে তদন্তে সেই সমস্ত ব্যক্তিদের নামও উঠে আসবে এবং যে চক্রান্ত বিজন দাসকে খুন করার জন্য হয়েছে, তারা কেউ, যারা চক্রান্ত করেছে তারা কেউ পার পাবে না। প্রকৃত যারা দুষ্কৃতী, যারা এই ঘটনা ঘটিয়েছে, প্রত্যেকের সাজা হবে, প্রত্যেকের। চোদ্দ দিনের পিসি চেয়েছিল, দশ দিনের পিসি অ্যালাউ হয়েছে।
অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, গৌতম দাসের ফাঁসি চাই,
দিতে হবে, দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.